রক্তাক্ত গাজার উপর সীমাহীন বর্বরতার পরও কি করে বিশ্বমোড়লরা নিশ্চুপ হয়ে আছেন তারা তা জানে। তবুও মুক্ত ফিলিস্তিনের জন্য তাদের গগন বিদারী স্লোগানের মানে যদি বিশ্ব নেতারা সজাগ হন।
From the river to the sea, Palestine will be free.
তা দিচ্ছে গাজাকে নিশ্চিহ্ন করবার আগ্রাসন আর নয়।
ফিলিস্তিন, ফিলিস্তিন।
লাল সবুজ আর সাদা কালোর মিশেলে লক্ষ ফিলিস্তিনের পতাকা, বিক্ষুব্ধ লাখো মানুষ, রক্তের রঙে রাঙা প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশের মূল মঞ্চ, এক কাতারে প্রধান রাজনৈতিক নেতা, শীর্ষ আলেম, তরুণ সমাজ, সব মিলিয়ে মানুষের চাপে একাকার সত্তর একরের সোহরাওয়ার্দী উদ্যান যেন এক খণ্ড ফিলিস্তিন। বিকেল তিনটায় শুরু হওয়া শহরের পাঁচটি প্রান্ত থেকে নিপীড়িত গাজাবাসীর প্রতি সংহতি জানিয়ে করা পদযাত্রার মিলন মোহনা ছিল এই সোহরাওয়ার্দী উদ্যান। কিন্তু চৈত্রের সূর্যের প্রখরতা উপেক্ষা করে তৃষ্ণার ক্ষুধা নিয়ে জড়ো হওয়া এসব মানুষের ভিড়ে উপচে পড়া পরিস্থিতি তৈরি হয় দুপুর থেকেই। তাদের কণ্ঠে বর্বর ইহুদিবাদের বিরুদ্ধে প্রচণ্ড ক্ষোভ।
প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্টের এই আন্দোলনটা আমরা অন্য বিভিন্ন দেশে দেখেছি, কিন্তু বাংলাদেশে এই ব্যানারে কখনোই আন্দোলনটা হয় নাই।
যদি আমাদের এরকম সুযোগ থাকতো যে ফিলিস্তিন গিয়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করা, তাহলে সেখানে আমার মনে হয় এই বাংলাদেশের আঠারো কোটি মুসলমান যাদের মধ্যে ন্যূনতম ইমান আছে তারা মনে হয় যাওয়ার জন্য প্রস্তুত থাকতো।
সকল মুসলমান ঐক্যবদ্ধ হয়ে আমরা সকল মুসলমানের পাশে দাঁড়াতে হবে এবং গাজাকে রক্ষা করতে হবে।
সরাসরি কোনো প্রতিবাদ করতে পারতাছি না, এই জন্য জনসমুদ্র এক হয়ে আমরা ইসরায়েলি যত পণ্য আছে এগুলা বর্জন করতে চাই।
আমার একটা দুঃখ যে পঁচানব্বই লক্ষ ইহুদিদের জন্য আমরা দুইশো কোটি মুসলমান হচ্ছে আবাবিলের অপেক্ষায় আছি।
আজকে সিরিয়া ধ্বংস করবে, কালকে ইরাক ধ্বংস করবে, তারপরে ফিলিস্তিন ধ্বংস করবে, তারপরে ইরানের উপর হামলা চালাবে। এরকম একদিন দেখা যায় তাদের যে বন্ধু, মানে এই যে ইসরায়েলের বন্ধু ভারত, এই ভারতকে দিয়ে কবে বলা যায় যে কবে বলতে পারে যে আপনারা বাংলাদেশের উপর সার্জিক্যাল স্ট্রাইক করুন।
আছে, সহাবস্থান করছে।
বিশাল এই জনসমুদ্রকে সামনে রেখে আমন্ত্রিত শীর্ষ অতিথিরা মঞ্চে ওঠেন বিকাল চারটার দিকে। বিক্ষুব্ধ জনতার উদ্দেশ্যে আলেমরা বলেন, নানা মত পথ থাকতে পারে, কিন্তু স্বাধীন ফিলিস্তিনের জন্য একাট্টা এই ভূখণ্ডের মানুষ।
গাজার মানুষদের বিরুদ্ধে জুলুম বন্ধের দাবিতে আমরা প্রত্যেকটা বাংলাদেশের মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা প্রত্যেকে তাদের সাথে সংহতি প্রকাশ করছি।
ভৌগোলিকভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি, কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন।
আমাদের হৃদয়ে বাস করছে এক একটা গাজা।
এরপরই শুরু হয় এই পদযাত্রা ও প্রতিবাদ সম্মেলনের মূল আয়োজন ঘোষণাপত্র পাঠ। পত্রিকা সম্পাদক মাহমুদুর রহমান চারটি ধাপের বিশটি প্রস্তাবের এই ঘোষণাপত্র পাঠ করেন। শুরুতেই আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানানো হয়, জায়নবাদীদের অব্যাহত এই গণহত্যার মতো অপরাধের বিচার করতে হবে আন্তর্জাতিক আদালতে। উনিশশো সাতষট্টি সালের পূর্ববর্তী ভূমি ফিরিয়ে দেবার বাধ্যবাধকতা নিশ্চিত করে পূর্ব জেরুজালেমকে স্বীকৃতি দিতে হবে ফিলিস্তিনের রাজধানী হিসেবে।
যুদ্ধবিরতি নয়, গণহত্যা বন্ধে কার্যকর ও সম্মিলিত পদক্ষেপ গ্রহণ করতে হবে। কারণ এই মুহূর্তে বিশ্ব ব্যবস্থা যে ন্যায়ের মুখোশ পড়ে আছে, গাজার ধ্বংসস্তূপে সেই মুখোশ খসে পড়েছে।
দ্বিতীয় দাবি তুলে ধরা হয় মুসলিম উম্মার প্রতি ইসরায়েলের সঙ্গে অর্থনৈতিক, সামরিক ও কূটনৈতিক সকল সম্পর্ক ছিন্ন করে গাজার মুসলিম জনতার পাশে চিকিৎসা, খাদ্য, আবাসন ও প্রতিরক্ষা সহযোগিতা নিয়ে না দাঁড়ালে ইতিহাসের কাঠগড়ায় দাঁড়াতে হবে মুসলিম নেতৃত্বকে।
জায়নবাদের দোসর ভারতের হিন্দুত্ববাদী শাসনের অধীনে মুসলিমদের অধিকার হরণ, বিশেষ করে ওয়াকফ আইনে হস্তক্ষেপের মতো রাষ্ট্রীয় আগ্রাসনের বিরুদ্ধে ওআইসি ও মুসলিম রাষ্ট্রগুলোকে দৃঢ় প্রতিবাদ ও কার্যকর কূটনৈতিক অবস্থান নিতে হবে। কারণ গাজার রক্ত প্রবাহে আমরা লজ্জিত হওয়ার আগেই গাজার পাশে দাঁড়ানোই উম্মার জন্য সম্মানের একমাত্র পথ।
তৃতীয়ত প্রস্তাব তুলে ধরা হয় বাংলাদেশের প্রতি সকল সরকারি প্রতিষ্ঠান এবং আমদানি নীতিতে জায়নবাদী কোম্পানির পণ্য বর্জনের নির্দেশনা যোগ করারও দাবি করা হয়।
বাংলাদেশের জনগণ গাজার পাশে থাকার অঙ্গীকার করেছে, তাই রাষ্ট্রীয় পর্যায়ে নীরবতা এই জন আকাঙ্ক্ষার প্রতি অবজ্ঞার শামিল। বাংলাদেশি পাসপোর্টে এক্সেপ্ট ইসরায়েল শর্ত পুনর্বহাল করতে হবে এবং ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি না দেওয়ার অবস্থান আরো সুস্পষ্টভাবে প্রকাশ করতে হবে।
ভবিষ্যৎ প্রজন্ম যাতে নিজেদের আদর্শ ভূখণ্ড রক্ষায় জীবন ও সম্পদ দিতে সর্বোচ্চ ত্যাগের মানসিকতায় গড়ে ওঠে, তার জন্য নিজেদের প্রতি অঙ্গীকারনামা নামের শিরোনামে আরও চারটি প্রস্তাব তুলে ধরা হয়। বলা হয়, জাতিকে এজন্য ঐক্যবদ্ধ থাকতে হবে যাতে বাংলাদেশ কখনো হিন্দুত্ববাদী প্রকল্পের পরবর্তী গাজায় পরিণত না হয়।
গাজা আমাদের জন্য এক আয়না, যেখানে আমরা দেখতে পাই কিভাবে বিশ্বাসী হওয়া মানে কেবল বেঁচে থাকা নয়, সংগ্রামে দৃঢ় থাকা। আমরা সকলে স্বতঃস্ফূর্তভাবে বয়কট করব প্রত্যেক সেই পণ্য, কোম্পানি ও শক্তিকে যারা ইসরায়েলের দখলদারিত্ব টিকিয়ে রাখে।